আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলতে চাই একটা খুব কমন সমস্যা নিয়ে, যেটাকে বলা হয় Keloid. অনেক ক্ষেত্রে এটা Hypertrophic Scar নামে পরিচিত। এটা আসলে দুটো একই ডিজিজের ডিফারেন্ট ডিফারেন্ট এক্সটেনশন। আগে ধরো তো দুটো দুরকম প্যাথোলজি, কিন্তু অ্যাকচুয়ালি এটা একই প্যাথোলজি। তো এই Keloid জিনিসটা কি, এটা কাদের হয়, কেন হয় এবং এর থেকে কিভাবে প্রতিকার পাওয়া যেতে পারে, এই সংক্রান্ত হতাশা থেকে কিভাবে বের হয়ে আসবেন, আজকে কথা বলতে চাই সেসব নিয়ে। প্রথমত হচ্ছে Keloid হচ্ছে অ্যাবনর্মাল হিলিং প্রসেসের রেজাল্ট। অর্থাৎ আমাদের যখন কোথাও কেটে যায় অথবা আমাদের কখনো যদি কোনো একটা মাইনর ট্রমা হয় অথবা আমাদের যদি কোনো সার্জারি হয়, তো এরকম স্পেশালি কিছু কিছু মানুষের এই হিলিংটা একটু অ্যাবনর্মাল হয়ে থাকে এবং এটার ফলে ম্যাচিউর স্কার না হয়ে ইম্যাচিউর স্কার হয় এবং যেটাকে আমরা Hypertrophic Scar বা অনেক ক্ষেত্রে Keloid বলে থাকি। এখন কথা হচ্ছে কোন কোন জায়গায় এই ধরনের Keloid বেশি হয়ে থাকে। এক নম্বর কমন জায়গা হচ্ছে স্টার্নাল এরিয়া, অর্থাৎ বুকের সামনের পাশটায় এই যে স্টার্নাম বোনসটা আছে, এটার এই যে এরিয়াটা, এই এরিয়াটাতে Keloid খুবই কমন। দ্বিতীয়ত হচ্ছে ফেসের বিভিন্ন এরিয়ায়, মুখের বিভিন্ন জায়গায় কিন্তু Keloid খুব কমনলি হয়ে থাকে। অনেক সময় কান ফোড়ালে বা কানে কেটে গেলে কানেও কিন্তু Keloid খুব কমনলি হয়। এছাড়া হয় শোল্ডার, অর্থাৎ কাঁধের আশেপাশে, যে কোনো জয়েন্টের আশেপাশে, বডির এক্সটেন্সিভ সারফেসগুলোতে এবং আমাদের যেই পার্টগুলো অনেক বেশি মোবাইল সেই পার্টগুলোতেও কিন্তু কেলয়েডের টেন্ডেন্সি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়ে থাকে। ইন্টারেস্টিংলি, যাদের Keloid হওয়ার টেন্ডেন্সি বেশি তাদের কিন্তু সারা জীবনই কেলয়েডের ঝুঁকি থাকে। আবার অনেক মানুষের তুলনামূলকভাবে Keloid হওয়ার টেন্ডেন্সি কম, তাদের সাধারণত একটু কম হয়ে থাকে। এখন জেনে নিই, যখন এই Keloid হয়, যখন আপনার একটা মাইনর সার্জারি অথবা মেজর সার্জারি অথবা ট্রমা হলো, এর পরবর্তীতে একটা Keloid হলো, তো এই কেলয়েডের প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে এটা দেখতে খুব বাজে দেখায়, এটা ফুলে থাকে অনেক, এটা একটা ইম্যাচিউর লাল একটা স্কার হয়ে থাকে। এছাড়া এটা একটু পেইনফুল, এটা প্রচণ্ড রকমের চুলকায়, এটা প্রচণ্ড ইরিটেশন করে। অর্থাৎ যিনি কেলয়েডে ভুগছেন তাকে 24 ঘন্টা একটা ইরিটেশন বডিতে বিয়ার করে তাকে চলাফেরা করতে হয়। তাহলে এই Keloid থেকে পরিত্রাণ কিভাবে পাওয়া সম্ভব? ম্যাক্সিমাম মানুষ কেলয়েডের উপর হতাশ হয়ে কেলয়েডের কে ধরেই নেয় যে হ্যাঁ, এটা আমার শরীরের একটা পার্ট, আমাকে হয়তো একে নিয়েই বাকি জীবন কাটাতে হবে। কিন্তু আমি আপনাদেরকে আজকে আশ্বস্ত করতে চাই, আমরা কেলয়েডের খুব মাল্টিমোডাল এবং খুব কার্যকরী চিকিৎসা দিয়ে থাকি। মাল্টিমোডাল মিনস অর্থাৎ একটা চিকিৎসা দিয়ে হয়তো Keloid পুরোপুরি কন্ট্রোলে আনা যাবে না। দেখা যায় যে একই সাথে 2-3 রকমের চিকিৎসা দিয়ে কেলয়েডটাকে টোটালি কন্ট্রোলে আনার চেষ্টা করা হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা কিন্তু কেলয়েডকে কন্ট্রোল করে ফেলতে পারি। এখন তাহলে কথা হতে পারে যে আমরা কি কি ধরনের চিকিৎসা দিয়ে থাকি।
প্রথমত কেলয়েডের ক্ষেত্রে খুব ভালো একটা চিকিৎসা হচ্ছে মাসাজ। আমরা সিলিকন বেস কিছু জেল ব্যবহার করি যেগুলো আসলে কেলয়েডকে অনেক ক্ষেত্রে অনেকটা কমিয়ে আনতে পারে। দ্বিতীয়ত আমরা ফার্মাকোলজিক্যাল কিছু এজেন্ট, that is triamcinolone অথবা অন্যান্য যে স্টেরয়েড টাইপের ওষুধ আছে সেগুলো আমরা ইন্ট্রালেশনালি বুঝে শুনে সেই যেই স্কারটা সেই স্কারের ভিতরে ভিতরে দিয়ে আসতে হয় পরিমিত পরিমাণে। তখন দেখা যায় আলটিমেটলি এই কেলয়েডটা রিগ্রেস করা শুরু করে এবং আমরা একটা চমৎকার রেজাল্ট পাই। এর বাইরে আরও কিছু চিকিৎসা আছে, যেমন আমরা অনেক ক্ষেত্রে Laser দিয়ে থাকি কেলয়েডে। আবার অনেক ক্ষেত্রে যখন দেখা যায় কেলোয়েড খুব বেশি খারাপ তখন কিন্তু ইভেন রেডিওথেরাপিও দিতে হয়। তবে একটা চিকিৎসা যেটা আমরা সার্জনরা প্রথমে করতে চাই না কিন্তু পরবর্তীতে প্রয়োজন বোধ করতে হয়, সেটা হচ্ছে সার্জারি। এই সার্জারিটা এমনভাবে করতে হয় যাতে কি সার্জারির কাটা থেকে নতুন করে কেলোয়েড না হয়। এই জন্য আমরা আলটিমেটলি কেলয়েডের একটা রিম রেখেই সেটাকে সার্জারি করে অন্যান্য মাল্টিমোডাল যে চিকিৎসাগুলো, ইনজেকশন থেকে শুরু করে মাসাজ, সবগুলো একসাথে কন্টিনিউ করি এবং আলটিমেটলি আমাদের পেশেন্ট কেলোয়েড থেকে একটা রিলিফ পান এবং একটা চমৎকার সমাধান পেয়ে থাকেন। তাই যারা কেলোয়েড নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন তাদেরকে আশ্বস্ত করছি, কেলোয়েড নিয়ে চিন্তার দিন আসলে শেষ। আপনার কেলোয়েড আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব নিয়ন্ত্রণ আনার। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।